গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো আজকে আবার ভিডিও যেটা শেয়ার করছি সেটা হচ্ছে একটা বিরিয়ানির ভিডিও আর কি। কিছুদিন আগে আবারও বিরিয়ানি করে খাওয়া হয়েছিল, কারণ গতবারের বিরিয়ানিটা মানে গত দিনের বিরিয়ানিটা এত ভালো হয়েছিল যে বরের কাছে আবার আবদার করেছিলাম যে চলো আর একদিন বিরিয়ানি হয়ে যাক। তো এই যে দেখো বিরিয়ানির মাংসটা আলাদা করে ম্যারিনেট করে রাখলাম, আর এখানে চাল ভিজিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা, তারপরে ওই দারুচিনি, এলাচ এই সমস্ত সব ভিজিয়ে রাখছিলাম। আর এইদিকে সকালবেলাতে এখন খাওয়া দাওয়া করে নেবো। সকালবেলাতে বানানো হয়েছে ছোলার ডাল, আর তার সাথে হচ্ছে এই ডিম সেদ্ধ রয়েছে। এবার আমরা সবসময় না মুড়িটাই বেশি প্রেফার করি, ছোলার ডালের সঙ্গে রুটি বা লুচি বেশি ভালো যায়, কিন্তু আমরা তো সব সময় মানে সকালবেলার দিকটাই একটু মুড়িই খাই আর কি। দুপুরবেলায় ভাত খাই, মানে সকালবেলায় ভাতটা আমি বিশেষ করে ভীষণই কম খাই, কারণ আমার বর অফিস গেলেও আমি অন্য কিছু খেয়ে নিই, মুড়ি না খেলেও। ভাত খেলে দুপুরবেলায় ঠিক খিদে পায় না, এই আর কি। আর এইদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে না হালকা একটু ঘরও ঝাড়া হয়েছে, সেটা কিন্তু পুরোটাই বর করেছে, আমি কিচ্ছু করতে পারিনি। রান্নাঘর থেকে শুরু করে ওই ঘরটা সবই ঝাড়াঝুড়ি করেছে, মুছেছে ও। আর তার মধ্যে আবার আজকে বিরিয়ানির প্রিপারেশন ছিল, মানে এত খাটনি হয়ে গেছে আমার বরের, কি বলবো। যাই হোক, ভিডিওটা কিছুদিন ধরে রয়েছে, ভাবছি শেয়ার করবো, আর করাও হচ্ছিলো না। এই যে দেখো চালটাও সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছিল, আর তারপরে এখন হচ্ছে ভাপে দেওয়ার পালা। এবার হচ্ছে বর সব রেডি করবে, মানে হাঁড়িতে ভাপে ওই ভালো দিতে পারে আর কি, ওর জন্য ওকেই দেওয়া হয়। আমি একবার বাড়িতে ট্রাই করেছিলাম প্রথমবার, খুব একটা ভালো দিতে পারিনি, মানে চালগুলো গলে গেছিলো, মানে 80% সেদ্ধ করার জায়গায় আমি প্রায় 95% সেদ্ধ করে ফেলেছিলাম আগেই। যাই হোক, এখানে দেখো বিরিয়ানি মশলা দিচ্ছে, বেরেস্তা টেরেস্তা সবই করা রয়েছে। আর এই এখন চিকেনগুলো দিয়ে দেবে। আসলে ও যেভাবে বিরিয়ানিটা করে ভীষণ জুসি হয় বিরিয়ানির মাংসগুলো, মানে ভাপে অনেকক্ষণ ধরে রাখে ও, মানে ওর টাইম মেনটেনটা অন্যরকম, মানে আমি বুঝতে পারি না যেটা। সবই অভ্যাসের দাস, মানুষ অভ্যাস করলে সব কিছুই শেখা যায় এই আর কি। তো ও ভালো বানায় বলে আমি আর বিরিয়ানিটা মানে সেইভাবে হাতে ধরে চেষ্টা করিনি কখনো। কোনো দিন ভবিষ্যতে অবশ্যই করব, শিখতে তো হবেই, সব জিনিসই শেখা ভালো। যাই হোক, এইদিকে দেখো বিরিয়ানি পাগল তো বটেই বলা যায় দুজনকেই, মানে দুজনেই ভীষণ ভালোবাসে। আর বাড়িতে বিরিয়ানি বানালে সেটা যেন তো অফুরন্তভাবে খাওয়া যায়, মানে যতটা পারো খাও, এরকম একটা ব্যাপার। আর দুজন যেহেতু রয়েছি। আর এইদিকে দেখো স্যালাডও কেটে নিয়েছি। তো বর এখন দেখো, আমি ওকে বলছি ভিডিওতে সবাই মাংস ছিঁড়ে ছিঁড়ে দেখায়, তুমিও একটু দেখাও সেরকম করে কেমন করে খায়। তো ও দেখাচ্ছিল, খুবই ভালো হয়েছিল বিরিয়ানিটা খেতে। এবার চলো ওই বিরিয়ানি ভিডিও থেকে যাই পরের দিনের ভিডিওতে। ডিরেক্ট চলে আসলাম। এই পরের দিন গোলাপি ভাত হয়ে গেছে। দেখো বিকেলবেলার দিকে আমি করেছিলাম কি, একটু ভাত আর মিষ্টি আলু সিদ্ধ করতে দিয়েছিলাম একসাথে। তা এবার মিষ্টি আলুর পুরো গা থেকে রঙটা খুলে গিয়ে দিয়ে একদম ভাতের মধ্যে চলে গেছে, দিয়ে গোলাপি হয়ে গেছে। আর ওখান থেকে একটু গলা ভাত আমি নিয়ে নিলাম, কারণ হচ্ছে এই যে বেসন টেসন একটুখানি বাটিতে নিয়েছিলাম একটু স্কিন কেয়ার করার জন্য। আর ভাত মানে কি বলবো, ভাতের মাড়ি খুবই ভালো স্কিনের জন্য, মানে মুখের স্কিনের জন্য ভীষণই ভালো যতদূর আমি শুনেছি। তো আমি সেটাই মানে মাথায় আসলো তাই করলাম। তো এই যে দেখো একটু গলে গলেও গেছে ভাতটা, তো ফ্যান ঝরিয়ে রেখেছি, গোলাপি কালারই হয়ে রয়েছে। পরে বর এসে বলছিল যে এই ভাতটার রঙ গোলাপি হয়ে গেল কি করে। আসলে এই আলুতে মানে আলুর খোসাটার কালার আরও গোলাপি ছিল। তো যাই হোক, মিষ্টি আলুটা খেলাম আমি বিকেলবেলা, একটু খিদে খিদে পাচ্ছিলো। আর এদিকে বিকেলবেলা একটুখানি বাইরে হাঁটতে বেরিয়েছিলাম, বর তখনও এসে পৌঁছায়নি, এই আর কি।
ফোন সুইচ অফ কেন?
এইদিকে দেখো বর এখন সন্ধেবেলায় চা করে এনেছে, আর এখানে দুধ গরমও করা হয়ে গেছে। আর এই যে এখানে একটু চিড়ে ভাজা ছিল, এটা খাচ্ছিলাম সন্ধেবেলায়। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।